আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর বারবি নিয়ে। এটা আসলে আপনাদের মানে অনেক পছন্দের একটা বারবি। এটার কালারগুলো কিন্তু বারবার রিস্টক করা হচ্ছে, সো দ্রুত নিয়ে নেবেন। ঈদ কিন্তু কাছাকাছি চলে আসছে, ঈদের জন্য একদম স্পেশাল কালেকশন এটা, সো মিস করবেন। এটা কিন্তু নিচে চারটা লেয়ার করা রাফেল বারবি। এটা এটার ঘেরটা কিন্তু প্রচুর হবে। এটা একটা কালার মিসিং আছে, ওইটা আপনারা পেয়ে যাবেন, কাঠা ইয়েলো কালার যেটা।
ইয়েলো কালার,
আচ্ছা, বডিতে এরকম সুন্দর করে একটা ডিজাইন আছে, হাতাটা হুররাম স্টাইলে হবে, এটা পরলে অনেক বেশি ভালো লাগবে। লম্বা হবে কি বাউন্ন চুয়ান্ন?
বাউন্ন চুয়ান্ন,
বাউন্ন চুয়ান্ন। বডি সাইজ হবে
ছত্রিশ থেকে নিয়ে আপনার চুয়াল্লিশ পর্যন্ত,
ছত্রিশ থেকে নিয়ে চুয়াল্লিশ পর্যন্ত। আচ্ছা, এটার কালারগুলো আমরা এখন এক এক করে দেখাই। খুব সুন্দর সুন্দর কালার আছে ভিউয়ার্স। এই যে ভাই একদম পারফেক্ট একটা কালার দেখাচ্ছে, রেড, খুব সুন্দর একটা রেড, একদম টুকটুক একটা রেড কালার। বডিতে সিমিলার কাজটা পেয়ে যাচ্ছেন। এটার দামটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ টাকা,
যারা নিতে চাচ্ছেন আমি বলবো খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না ভিউয়ার্স। ঈদের কালেকশন এটা কিন্তু অলরেডি একটা কালার শেষ হয়ে গিয়েছে, যদিও ওটা পাওয়া যাবে এখন, বাট তাও বলবো একটু ফাস্ট ফাস্ট অর্ডার করে ফেলতে। আর এটা তো প্রচুর হিট, আসলে প্রচুর হিট কালেকশন। এটা দেখুন পেস্ট কালার, বডিটা ডিজাইনটা দেখুন। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
এটা কিন্তু বাউন্ন চুয়ান্ন লম্বা হবে। আপনাদের বডি থার্টি সিক্স থেকে শুরু করে ফর্টি ফোর যাদের বডি আপনারা পড়তে পারছেন। এখন দেখা যাচ্ছে ছোট বডির আপুরাও পড়তে পারবেন যদি আপনার লেন্থ বাউন্ন চুয়ান্ন আসে, ঠিক আছে? বান্ন চুয়ান্ন লেন্থ যদি আপনারা পরেন সেক্ষেত্রে দেখা যায় কিন্তু আপনারা কোমরে বেল্টটা দিয়ে অ্যাডজাস্ট করে পড়তে পারবেন। দামটা কি পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ,
লেমন কালারটা একটু দেখাই ভা, এই যে লেমনটা দেখুন, এটা সেম প্রাইস পনেরোশো পঞ্চাশ।
পনেরোশো পঞ্চাশ।
ঘেরটা অনেক বেশি, সেম পনেরোশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। যার যেটা পছন্দ খুব দ্রুত স্ক্রিনশট নেবেন, শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন।
এটার আরেকটা কালার থাকবে, সেটা হলো ইয়েলো কালার।
ইয়েলো কালার, ভাইয়ের পিছনের এই টাইপের ইয়েলোটা, তাই না?
হ্যাঁ, এই টাইপের ইয়েলোটা থাকবে,
এই ইয়েলোটা পাওয়া যাবে। আর ব্যাক সাইডে কিন্তু আরো অনেক বারবির কালেকশন আছে, এগুলো দেখতে পারেন।
ডিজাইনটা সেম থাকবে, কালার ওইটা থাকবে।
কালার এটাও থাকবে। প্রাইসটা পড়বে হচ্ছে পনেরোশো পঞ্চাশ, ঠিক আছে?
পনেরোশো পঞ্চাশ।
এর বাইরেও কিন্তু ব্যাক সাইডে আরো অনেক ডিজাইনের বারবি আছে, চাইলে এগুলো অর্ডার করতে পারবেন, এগুলোরও কালার হবে। চলে আসতে হবে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইসলামকার চারতলাতে। ফোন নাম্বার ভিডিওস কিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।